হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে এফ জেড এস ভার্সন টু dark night colour একটি বাইক নিয়ে। সুপার কন্ডিশন, দুই বছরের পেপারস ওকে, ফরিদপুর বিআরটিএর number, digital plate, smart card all okay রয়েছে বাইকটিতে। বাইকটি কিন্তু একদম সুপার সুপার কন্ডিশন অবস্থা রয়েছে। মালিকানা এনি টাইম পরিবর্তন করতে পারবেন, কোনো সমস্যা নাই। বাইকটি সরাসরি দেখতে হলে আসতে হবে আমাদের শোরুমের অ্যাড্রেস। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। মামুন মোটরসের স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিয়ে আপনারা যে কোনো জেলা শহর থেকে আমার কাছে আসতে পারবেন এবং সারা বাংলাদেশ কোরিয়ারের মাধ্যমে বাইক পাঠানো হয়। মাত্র অনলি দশ হাজার টাকা বুকিং দিলে বাইকটি কিন্তু একদম সুপার সুপার কন্ডিশন অবস্থায় রয়েছে। আমি আমার লোকেশনটা আবার বলে দিচ্ছি আপনাদের সুবিধার ক্ষেত্রে। আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন পিছনে টায়ার কন্ডিশন একদম সুপার কন্ডিশন অবস্থা রয়েছে। আর বাইকটি কিন্তু মাত্র বারো হাজার কিলোমিটার রান। বাইকটি কিন্তু একটা বয়স্ক লোক চালাইছে। বাইকটি যে নেবে সে কিন্তু একদম ভাগ্যবান লোক। বাইকটির প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি প্লে করছেন তাদের সবাইকে মামুন মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে সেকেন্ড হ্যান্ড বাইকের রিভিউ। প্রিয় দর্শক, আমার সামনে একটি এফ জেড এস ভার্সন টু bike দেখছেন, মডেল ইয়ার দুই হাজার বাইশ, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, ফরিদপুর বিআরটিএর number, digital plate, smart card all okay রয়েছে। বাইকটি মালিকানা এনি টাইম পরিবর্তন করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আমাদের লোকেশন আমি বলে দিচ্ছি, আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। মামুন মোটরসের স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিয়ে সারা বাংলাদেশ যে কোনো জেলা শহর থেকে আমার কাছে এসে বাইকটি আপনারা ক্রয় করতে পারবেন। তো বাইকটি কত টাকা প্রাইস হতে পারে এবং বাইকের কি কন্ডিশন রয়েছে এই ভিডিওর মধ্যে জানানোর চেষ্টা করব। আর এখনো পর্যন্ত যারা আমার ফেসবুক পেজটি ফলো করেন নাই, ফেসবুক পেজটি ফলো করতে পারেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। তো বেশি কথা না বলিয়ে চলুন বাইকটির মূল ভিডিওতে চলে যাওয়া যাক ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বাইকটির প্রথমে যদি আমি ইঞ্জিনের বাম সাইডের কন্ডিশনটা একটাবার দেখাই, এটা হলো বাইকটির ইঞ্জিনের বাম সাইড থেকে এই টাইপের হবে, দেখতেই পারছেন একদম সুপার কন্ডিশন। ইঞ্জিন কিন্তু একদম আনটাচ অবস্থা রয়েছে, বাইকটি কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম সুপার কন্ডিশন অবস্থা রয়েছে ইনশাল্লাহ। দর্শক, এটা হলো বাইকটি ইঞ্জিনের ডান সাইডের কন্ডিশন, অর্থাৎ ক্লাচ চেম্বারের কন্ডিশন। ক্লাচ প্লেটটা কিন্তু বাইকটা এখনো পরিবর্তন করা হয় নাই, দেখতে পারছেন এই নাটগুলা কিন্তু একদম গর্জিয়াস অবস্থা রয়েছে, একদম আনটাচ অবস্থা রয়েছে। বাইকটি কিন্তু একদম সুপার কন্ডিশন অবস্থা রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং বাইকটির ট্যাঙ্কির ডান সাইড থেকে যদি আমি একটা বার দেখাই আপনাদের, এই টাইপের হবে, দেখতেই পারছেন একদম সুপার কন্ডিশন অবস্থা রয়েছে। প্রিয় দর্শক, হেডলাইট কন্ডিশন সামনে থেকে যদি আমি দেখাই, এই টাইপের হবে। দেখতে পাচ্ছেন বাইকটি কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং বাইকটি কিন্তু একটাবার বামে বা ডানে কোন সাইডে কোনো সাইডে কিন্তু বাইকটা এখনো পড়ে নাই। বাইকটি কিন্তু একদম সুপার কন্ডিশন অবস্থা রয়েছে, একদম ইনটেক বাইক রয়েছে বাইকটি। প্রিয় দর্শক, এটা হলো বাইকটির সামনে টায়ার কন্ডিশন, দেখতেই পারছেন। এই যে টায়ার লোমগুলা কিন্তু এখনো রয়ে গেছে, দেখতেই পারছেন। মাত্র বারো হাজার কিলোমিটার রান। মিটারটাও আপনাদের আমি দেখাই দেবো ইনশাল্লাহ, ধৈর্য সহকারে ভিডিও দেখতে থাকুন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন বাইকটি কিন্তু একদম সুপার সুপার কন্ডিশন অবস্থা রয়েছে। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ অল অল ওকে রয়েছে। বাইকটির পিছনে টায়ার কন্ডিশন আমি এখন আপনাদের দেখাবো। প্রিয় দর্শক, এটা হলো বাইকটির পিছনে টায়ার কন্ডিশন, এই টাইপের হবে, দেখতে পাচ্ছেন সুপার সুপার কন্ডিশন অবস্থা রয়েছে। দর্শক, ব্যাক প্যানেল থেকে যদি দেখানোর চেষ্টা করি আপনাদের, এই টাইপের হবে, দেখতে পাচ্ছেন ব্যাকলাইট কন্ডিশন একদম ইনটেক রয়েছে। দর্শক, এটা হলো বাইকটির রানিং আছে বারো হাজার সাতশো একান্ন কিলোমিটার, একদম জেনুইন চলার একটি বাইক। দর্শক, বাইকটা এখন স্টার্ট দিয়ে সাউন্ড কোয়ালিটি শোনার চেষ্টা করবো আপনাদের। একদম গর্জিয়াস অবস্থা রয়েছে বাইকটি, কিন্তু স্টার্টে রয়েছে, একদম নিখুঁত সাউন্ড, সুপার সুপার কন্ডিশন অবস্থা রয়েছে। প্রিয় দর্শক, এখন চলে আসবো বাইকটির মূল প্রাইজে। এই বাইকটির প্রাইস হচ্ছে মাত্র অনলি দুই লক্ষ পাঁচ হাজার টাকা। এটা আমি চাচ্ছি, অবশ্যই আপনারা দামাদামির মাধ্যমে বাইকটি ক্রয় করতে পারবেন। তো দর্শক, আজকে বেশি কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই শেষ করে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।